দর্শক, এইমাত্র গ্রেপ্তার হয়েছেন বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর প্রতারক Milton samadder. Milton সমাদ্দারকে গ্রেপ্তার করে ডিবিতে নেওয়া হয়েছে। সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কি বলছেন তিনি এবার সে বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত দেখবো এই ভিডিওতে। এমনকি তিনি কিভাবে ফেঁসে গিয়েছেন আসুন দেখে আসি কি কি অভিযোগ আসে তার বিরুদ্ধে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। বাংলাদেশের একজন প্রতারক, তিনি বাংলাদেশের এমনকি দেশে বিদেশের মানুষের কাছ থেকে টাকা চেয়ে এনে তিনি খেয়ে ফেলতেন। এরকম প্রতারক আবার গ্রেপ্তার হয়েছে। তিনি বৃদ্ধাশ্রম দিয়েছেন, বৃদ্ধাশ্রমের নাম করে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। এমনকি তার ফেসবুকে যে ফলোয়ার রয়েছে তা নিয়ে কিন্তু সকলে অবাক হয়ে গিয়েছেন, কেননা তার যে ফলোয়ার সাকিব আল হাসানকেও পিছনে ফেলে দিয়েছে। দর্শক, আপনারা জানেন বাংলাদেশের একজন সেলিব্রিটি মানুষ হচ্ছেন সাকিব আল হাসান, তাকেও পিছনে ফেলে দিয়েছেন। তিনি একজন প্রতারক। দর্শক, তিনি বিভিন্ন সময় ফেসবুকে অনেক ভিডিও দিয়েছেন, অসহায় মানুষদের খাওয়াচ্ছেন, তিনি টাকা নেই। এরকম ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু তার আসে কোটি কোটি টাকা। কোটি কোটি টাকা আসার পরে কিন্তু তিনি সে সকল টাকা আত্মসাৎ করে নেন। এমনকি তিনি মানুষের কিডনি বিক্রি করে দিতেন। সেখানে যারা অসুস্থ ছিলেন তাদেরকে কিডনি বিক্রি করে দিয়ে চিকিৎসা না করে মেরে ফেলতেন। দর্শক, এরকম অভিযোগ আছে তার বিরুদ্ধে। এই ভিডিওতে আপনারা দেখেছেন সম্পূর্ণ তথ্য।